ওই কিরে রাফিউজ্জামান, কই গেলি? নিউজিল্যান্ডের ওয়ার্ক ভিসা তো হয়ে গেছে। কিরে হানিফ সর্দার, কই গেলি? অনেক বড় বড় কথা বলছিস তোরা। কিরে নোয়াখালী সাইফুল, কই গেলি তোরা? তোদের জন্য আজকে এই ভিডিওটা করতেছি। আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি নিউজিল্যান্ডের ভিসা হাতে নিয়ে ভিডিও করব। কই গেলি তোরা? তোরা তো আমাকে অনেক কথা বলেছিস। কই গেলি রাসেল, কই গেলি আলামিন, কই তোরা? আয়, এই যে দেখ আমি ভিডিও করতেছি। আজকের এই ভিডিওটা তোদের জন্য। তোরা আমাকে অনেক ক্রিটিসাইজ করছিলি, অনেক খারাপ কথা বলছিলি, অনেক বাজে বিহেভ করছিস। তো আমি আজকে তোদেরকে বাজে বিহেভ করব না, খারাপ বিহেভ করব না। আজকে তোদেরকে আমি বলছি সেদিন যে নিউজিল্যান্ডের ভিসা, নিউজিল্যান্ডের ওয়ার্ক ভিসা তুলে আমি তোদেরকে দেখাবো। দেখ কই গেলি রাফিউজ্জামান? তুমি বলছিলা না রাফিউজ্জামান, তুমি বলছিলা আমি কিছুই পারি না, আমি নাকি ভিসাই তুলতে পারি না, আমি নাকি ভিসা তুলতেই পারবো না। দেখ আমার নিউজিল্যান্ডের ভিসা আমি অবশ্যই আমি প্রিন্ট আউট করি নাই এখনও। দেখ আমার লয়ার আমাকে ভিসা যে সেন্ড করছে, দেখ এখনও পিডিএফ আমি জাস্ট একটু দূর থেকে দেখাইতেছি, দেখা যায় কি না আমি এটা একটু দেখাইতেছি। দেখ দেখ দেখ, সামান্য ছবি দেখা যায়। দেখ এটা হচ্ছে নিউজিল্যান্ডের ওয়ার্ক ভিসা। দেখ ভালো করে দেখ, ছবিটা কেমন আসছে আমি জানি না, এখনো ভিসা আমি প্রিন্ট আউট করি নাই। আমি জাস্ট তোমাদের কথার জবাব দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটি। আমি অনেক সহ্য করেছি, অনেক ধৈর্য ধরেছি। আমি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে কাজ করি, এটা মাত্র ট্রেইলার দেখালাম। এখন যেটা দেখাইছি এটা হচ্ছে ট্রেইলার, আসলটা আগামী পনেরো তারিখের পর থেকে আসলগুলো আসবে। এটা জাস্ট আজকে ট্রেইলার দেখালাম। এখন কোথায় কই গেলি রে হানিফ সর্দার? অনেক তো বড় বড় কথা বলছিলি, তোদের জন্য আজকের এই ভিডিওটা আমি করতেছি। দেখ আমার ফেসটা দেখে রাখ, দেখ আমি ফালাইতে পারি কি পারি না, মানে আমি নাম বললাম না, সংক্ষেপে বললাম যে আমি আমি ফালাইতে পারি কি না এটা দেখ, দেখ আমাকে দেখ, আমার এই ফেসটা দেখ, ফেসটা লিখে রাখ। নিউজিল্যান্ডের, অস্ট্রেলিয়ার ভিসা, ইউরোপের ভিসা, কানাডার ভিসা, অরিজিনাল ভিসা আমি তুলতে পারি কি না দেখ, আমার ফেসটা দেখে রাখ। কই গেলি এখন তোরা? অনেক তো বড় বড় কথা বলছিলি, তোদের হাতে নাকি পশম উঠবে। কই তোদের পশম? পারলে তোরা এসে দেখা। আমি ভিসা তুলছি, আমি নিউজিল্যান্ডের ওয়ার্ক ভিসা তুলছি। এটা জাস্ট এটা জাস্ট একটা ট্রেইলার দেখাইলাম, জাস্ট একটা ট্রেইলার। এটা হচ্ছে ট্রেইলার, এখনো প্রিন্ট আউট করি নাই, ঠিক আছে? সামনে আসতেছে, সামনে আসতেছে আসলটা। এটা জাস্ট নিউজিল্যান্ডের একটা ট্রেইলার দেখালাম।
সামনে আসতেছে অস্ট্রেলিয়ার পুরো দমে আসতেছে, দেখ খালি দেখতে থাক আমি কি পারি কি পারি না। আজকের এই ভিডিওটি আমার করার ইচ্ছে ছিল না, আমি প্রতিজ্ঞা করছিলাম না যে আমি নেক্সট ভিডিও ভিসা হাতে নিয়ে ভিডিও করবো। এই যে আমি এখন ভিসা হাতে নিয়ে, এটা জাস্ট ট্রেইলার, এখন ভিসার বন্যা বসায় দেব, দেখ আমি পারি কি পারি না। দেখ তোরা তো অনেকেই বলছিলি, অনেক বড় বড় ফাঁকা বলে মারছিলি, আমি কিছুই পারি না। আর বেটা ভিসা করতে গেলে দুই একটা ভিসা রিজেক্ট হয়, এটা নর্মাল জিনিস। কিন্তু তোরা যে ব্যাক কেল, তোদেরকে আমি যেভাবে কাজগুলো তুলে দিতে চাইছিলাম, তোরা তো আসলে মানুষ না, তোরা একটা অমানুষ। তোরা আমাকে খুব অপমান করছিলি, আমি তোদেরকে অনেক অপমান, তোদের অনেক অপমান আমি সহ্য করছি। আজকের এই ভিডিওটি তোদেরকে আমি অপমান করছি না, তোদেরকে আমি পাল্টা জবাব দিচ্ছি। আসলে আমার কাউকে অপমান করার ইচ্ছা আমার নাই, অনেক কষ্টের পরে তোদেরকে আজকে এই কথাগুলো বলতেছি। আমি এই ভিসা করে তোদেরকে দেখাবো বলছি, দেখ আমার বিহেভিয়ার যদি খারাপ হয়ে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত, তবে আজকের আমার এই ভিডিওটি করতে হচ্ছে যারা আমাকে নিয়ে ক্রিটিসাইজ করেছে। আমি অস্ট্রেলিয়ার ফাইল নিয়েছি, নিউজিল্যান্ডের ফাইল নিয়েছি। আমি অস্ট্রেলিয়ার ভিসা খুব শীঘ্রই, আমি মানে বললাম না, খুব শীঘ্রই আমি অস্ট্রেলিয়ার ভিসা নিয়ে ফুল ভিডিও করব এবং নিউজিল্যান্ডের বাকি ভিসাগুলো হাতে নিয়ে আমি ফুল ভিডিও করব। জাস্ট আজকে ট্রেইলার দেখালাম। তো যারা যারা আমাকে নোয়াখালী সাইফুল, বরিশালের হানিফ সর্দার, তারপরে বরিশালের রাফিউজ্জামান, তারপরে আরও আরও কয়েকজন আছিস, তোরা আমাকে নিয়ে ক্রিটিসাইজ করছিস, খুব বড় বড় কথা বলছিস। আজকে দেখ দেখ আমি ওয়ার্ক ভিসা, আমি ভিসা তুলছি, ভিসা তুলে তারপরে তোদের সামনে আসছি। এটা আমার প্রতিজ্ঞা ছিল যে আমি ভিসা তুলে তারপরে ভিডিও করব। আমি দীর্ঘদিন ভিডিও করি নাই তোদের জন্য। তোরা আমাকে অনেক অপমান করেছিস, নিজেকে অনেক বড় ভেবেছিস, তোদের হাতের তালুতে নাকি পশম আসবে। কই যদি তোরা বাপের বেটা হয়ে থাকিস, দেখা হাতের তালুতে তোদের পশম আইসা আমাকে ভিডিও করে দেখাইস। তো আজকে এই ভিডিওটি তোদের জন্যই। যদি তোরা মানুষ হয়ে থাকিস তাহলে তোদের যদি লজ্জা শরম থাকে তাহলে কখনো আর কাউকে এভাবে আন্ডার এস্টিমেট করবি না। ভালো থাকিস, আল্লাহ হাফেজ।